ডিসকাউন্টে পাবেন, এক পিস এক পিস করে আছে। এগুলো আমি আরেকদিন আয় হ্যাঁ লাইভ করার পরে ম্যাক্সিমাম শেষ হয়ে গেছিলো, আজকে আবার আমরা বাকিগুলো দেখাই দিব। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। কে কোথায় থেকে দেখছেন আমি জানি না, যারা যারা যেখান থেকে দেখছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দিল্লি বুটিক্সের clearance sale, oh my god, কালারটা কি, ফার্স্ট কালারটা কি, এগুলো কি পাঁচ হাজার পাঁচশো করেছিল না?
জি ম্যাম।
এগুলা সব পাঁচ হাজার পাঁচশো করেছিল, পরে আমরা এগুলাকে ডিসকাউন্টে বানাই সাড়ে তিন হাজার না আটত্রিশশো পঞ্চাশ করে দিয়েছিলাম।
জি ম্যাম।
এগুলা সব এখন ক্লিয়ারেন্স সেল, এগুলা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মানে আটত্রিশশো পঞ্চাশ করে দিয়েছিলাম।
কপি করা আছে অ্যাভেলেবেল
এগুলা সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এক একটা ড্রেসে আমাদের অনেক টাকা করে লস হচ্ছে। হ্যাঁ, তারপর আমরা এগুলা ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দেখেন এক পিস করে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে বর্ডারের কাপড় দেওয়া আছে, একটা বর্ডারকে কেটে ড্রেসের এই পাশে লাগাবেন, আরেকটা আরেকটা এই পাশে লাগাবেন, দোপাট্টার পাল্লুতে লাগাবেন। হ্যাঁ, এই জন্য এখানে দুইটা বর্ডার দেওয়া, একটা বর্ডার কেটে দোপাট্টার পাল্লুতে চলে যাবে, তাহলে দোপাট্টাটা এমন হবে। হ্যাঁ, অনেক সুন্দর দোপাট্টা। এই দিল্লি বুটিক্স গুলা কে কে নিতে চান এত কম দামে, মানে কেউ বিশ্বাসই করতে পারবেন না। সালোয়ার এবং ইনারের কাপড় সহ ক্লিয়ারেন্স সেলে খুবই সুন্দর একটা দিল্লি বুটিক্স সালোয়ার এবং ইনারের কাপড় সহ। And this is your beautiful maroon colour. এক পিস আছে, কার লাগবে সে নিবে। লাইভটা ক্লিয়ার না? ফাহিম দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা, অন্যরা বলেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। ওয়াও, অনেক সুন্দর মেরুন কালার দেখেন, দিল্লি বুটিক্সের কালার দেখেন, ওয়াও, বডি ফিফটি প্লাস অনায়াসে বানাইতে পারবেন। দোপাট্টা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, এত নাইসলি ওয়ার্ক করা আছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। রুমানা আক্তার রুমি, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. আমি একটু চেক করতেছি লাইভটা ক্লিয়ার আছে কিনা, এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা।
মনির আক্তার,
সবাইকে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার পরা ড্রেসের প্রাইস এক হাজারের নিচে চলে আসবে, আমার পরা ড্রেসের প্রাইস এক হাজারের নিচে চলে আসবে। এটা হচ্ছে ফ্রি সাইজের কাফতান, সাথে হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে শর্ট কাফতান, সাথে হচ্ছে প্যান্ট। প্যান্টের সাথে শর্ট কাফতান, কাকে শেয়ার দিতে বলছো?
মনিরকে মনিরকে
প্যান্টের, হ্যাঁ প্যান্টের সাথে শর্ট কাফতান। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। এরপর আসেন আমরা হচ্ছে যে ওকে, জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে। দিল্লি বুটিক্স এখন অন্য একটাতে চলে যাচ্ছে, কার লাগবে বলেন? অনলাইনে ডেফিনেটলি, অনলাইনে ডেফিনেটলি অনলাইনে নিতে পারবেন। দেখেন অবশ্যই অনলাইনে নেওয়ার জন্যই তো এত রাতে কষ্ট করে দেখাইতেছি। ডেফিনেটলি অনলাইনে নিতে পারবেন। এমব্রয়ডারি এন্ড সারোয়াস্কি স্টোন বসানো, এত সুন্দর একটা ড্রেস দেখেন, এমব্রয়ডারি এন্ড সারোয়াস্কি স্টোন বসানো, খুবই সুন্দর দেখেন। Such a nice dress, such a nice dress, beautiful dress. সাইডে হাতার কাপড় দেওয়া আছে, এক্সিলেন্ট। আমি কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। এই পাঁচ হাজার পাঁচশো টাকার দিল্লি বুটিক্সগুলা যদি আমি আপনাদেরকে এত কমে দেই, সবার তো ভালো লাগবে নাকি? আমার পরাটা বলেন তো কত হইতে পারে? এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা, ওয়াও বিউটিফুল দোপাট্টা দেখেন, এমব্রয়ডারির সাথে এরকম করে সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে, সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে, এরকম করে সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে।
সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ। And the price is so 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 reasonable, অনেক সুন্দর। ফোর পিস এগুলা সালোয়ার ইনারের কাপড় সহ, সারোয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, একদম ক্লিয়ারেন্স সেল। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এগুলো আমাদের শোরুমে পাবেন সেম প্রাইসে, শোরুমে সেম প্রাইসে পাবেন। এক পিস করে, অনলি এক পিস করে আছে। কে কোথায় থেকে দেখছেন আমি জানি না। এত রাতে যারা যারা আমার লাইভে জয়েন করছেন একদম লাকি, তাই না? শাহ বেদুরা খাতুন, রেশমা আপু, thank you so much. লাইভটা কি ক্লিয়ার আছে? আমি ঠিক লাইভের ভিউয়ার্স টিয়ার্স কোনো কিছুই দেখতে পারতেছি না। অনেক, হ্যাঁ হ্যাঁ চলে যাও। এটা এটা আমার পরা ড্রেসটা নেবেন, আমার পরাটা নেবেন ডিসকাউন্টে, আমার পরাটা নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন, ওয়াও, সারোয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, such a nice dress, such a nice and beautiful dress. যার এটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা দেখেন আপনার দামানের ডিজাইনটা, ম্যাটেরিয়ালস হচ্ছে একদমই পিওর জর্জেটের মধ্যে। অনেক ড্রেস নিলাম। শিল্পী খানম আপু, thank you so much আপু। Wow, this is your beautiful dress. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন, এমব্রয়ডারি এন্ড সারোয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি এন্ড সারোয়াস্কি স্টোন বসানো। এক পিস করে আছে। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে, এবং সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। আচ্ছা শেখ শান্তি লিখেছেন দুইটা জামা অর্ডার করছেন পান নাই। আচ্ছা দেখতেছি। ফাহিম তোর মোবাইল নিয়ে এখানে আসো। সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ফাহিম কই গেছে? সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস দেখছেন, এমব্রয়ডারি সারোয়াস্কি স্টোন বসানো, এক্সেলেন্ট কোয়ালিটি ফুল ড্রেস।
হুম।
হ্যাঁ এক্সেলেন্ট কোয়ালিটি ফুল ড্রেস, অনেক সুন্দর। দেখেন অনেক অনেক জোস একটা ড্রেস।
এইটার কোন কালারটা আছে?
যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন।
এইটা আর এইটা না, বাকি দুইটা শেষ।
হলুদ আছে, হলুদ আছে ভাই।
হলুদ কম আছে।
অনেক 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 সুন্দর। এটা এটা ইয়া করতে হবে, শেয়ার দিতে হবে, বুঝছো?
এই ক্যাশ কালার এই হেডে পরানো লাগে,
হ্যাঁ,
এই লালটা আছে এটা পরানো লাগে।
ওটা না পড়লাম,
আপনার পড়াটা নিব, আপনার পড়াটার প্রাইস।
হ্যাঁ এটা তো এটা ভিডিওটা চেষ্টা করে দেখুন।
অনেক সুন্দর। এটা দেখেন আল্লাহ কি সুন্দর একটা জাম কালারের মধ্যে দেখেন, আর জাম কালার না ঠিক, এটা হচ্ছে একদম মানে কলিজা কালার, খুব ওয়াইন কালার বলা যায় এটাকে, ওয়াইন কালার। এটা একদম ওয়াইন কালার। এই ড্রেসগুলো নিবেন এত কমে আপু দিল খুশি হয়ে যাবে। পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আপনি যদি দুই হাজার টাকার নিচে পান দিল তো খুশি হয়ে যাবে।
এইটা আছে নি,
বাস পাস
পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস যদি দুই হাজার টাকার নিচে পান দিল তো খুশি হয়ে যাবে।
দেবো না।
এর সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর ক্লিয়ারেন্স সেল, যা লাগবে সে নিয়ে নেবেন।
হলুদটাও তো নাই না,
এক পিস করে আছে। দেখেন যে এই ড্রেসগুলো পাবে নিজের একদম লাকি মনে করবেন। বলছি তো পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস দুই হাজার টাকার নিচে হবে। আমার পরাটার প্রাইস গেস করেন, আমার পরাটার প্রাইস গেস করেন দেখি। এটা হচ্ছে হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখেন দোপাট্টা দেখছেন কত গর্জিয়াস দোপাট্টা, এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো, খুবই সুন্দর।
এইটা আছে না, এইটা
দেখেন এই হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সরো সরো সরো, অনেক সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা, একদম ক্লিয়ারেন্স সেল। দেখেন এমব্রয়ডারি সারোয়াস্কি স্টোন বসানো, এক্সেলেন্ট একটা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দোপাট্টাটা কি যে নাইস, এক্সেলেন্ট। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, দোপাট্টাটা দেখে নেবেন, দোপাট্টাটা সহ স্ক্রিনশট দিবেন, দোপাট্টাটা সহ স্ক্রিনশট দিবেন। দেখেন যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। দোপাট্টার কোয়ালিটি দেখেন, এক পিস আছে, আমি জাস্ট ধরবো আর ফেলবো।
ধরবো আর ফেলবো। কে কোথায় থেকে দেখছেন দেখি একটু কমেন্ট পড়ি। দুই হাজারের নিচে প্রাইস হবে বলে দিলাম তো। আমার পরাটার প্রাইস এক হাজারের নিচে হবে। আমার পরাটাকে ফিফটি পার্সেন্ট Discount দিব, আমার পরাটাকে ফিফটি পার্সেন্ট Discount দিব। শেখ শান্তি আপু লিখেছে তুমি সারাদিন এত পরিশ্রম করো, তোমাকে স্যালুট জানাই। Thank you so much আপু। ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর জর্জেট, পিওর ওয়েটলেস জর্জেটের মধ্যে। ওয়াও, এই ড্রেসটা দেখেন পুরোটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এক পিস করে হবে, যার এইটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন। একটার থেকে একটা বেশি সুন্দর, হ্যাঁ একটার থেকে একটা বেশি সুন্দর মাশাআল্লাহ। যার এইটা লাগবে সে এটা নিয়ে নেবেন। ফাহিম রিয়াদ, উপরের গোল আয়নাটা কি বসাই ফেলাইছে উপরে?
উপরে না, উপরে নিচে উপরে না না।
হ্যাঁ নিচে লাগাই ফেলছে? লাগাই না এখনো গোল আয়নাটা, শুধু আলগা আয়না টানছো, আলগা টানছো আর গোলটা আয়না রাখছো।
হুম
ফাহিম একটা কথা শুনে যাও, উপরের গোল আয়না যেটা, ওটা যে কোনার মধ্যে লাগাইতে বলছিলাম ওই কোনার মধ্যে লাগাইলে তো ব্যাকগ্রাউন্ডটা ভালো আসবে না। এই উপরের গোল আয়নাটা যদি এই পাশে যে ওয়ালটা আছে না, এই যে এই পাশে যে ওয়ালটা, এটা ঠিক উল্টা পাশে একটা জানালা আছে, এই পাশে তো ক্লোজেটটা, জানালার আর ক্লোজেট আর জানালার মাঝখানে একটা ওয়াল আছে না, ওই বিট অতটুকু একটা ওয়াল আছে, ওই ওয়ালটার মধ্যে লাগাইলে ভালো হয় না?
আচ্ছা, ওই সাইডেও কিন্তু অনেক সামনাসামনি দেখছি, ওই সাইডেও কিন্তু অনেকগুলো আয়না আছে। আপনি এই এই সাইডের কথা কইতেছেন? আচ্ছা, দেখবেন কালকে।
এই সাইডে না তো, ওয়ালটা এই পাশে না, ওয়ালটা তো এই পাশে, এটা ঠিক উল্টা পাশে, এই পাশে, মানে এই যে এই ওয়ালটাতে তোমার তোমার তুমি এই রুমটা সোজা সোজা না, এই যে এই ওয়ালটাতে, হ্যাঁ।
হ্যাঁ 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 এই ওয়ালটাতে, এই ওয়ালে কিন্তু অর্ধেকে পুরো ওই যে ফার্নিচার করা আয়না ভরা, মানে ফার্নিচার করা আয়না।
আরে থাক, তুমি আমার কথা তো বুঝতেছো না।
আচ্ছা সাইডটা বুঝছি।
ওই আয়নাটা যদি আমি এই ওয়ালে লাগাই, পিছনে তো জানালা, আমার তো ব্যাকগ্রাউন্ড সুন্দর আসবে না, বুঝো না কথাটা? ব্যাকগ্রাউন্ড তো সুন্দর আসবে না। এই ওয়ালে লাগাইলে আয়নার পিছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসবে, ওই পাশের ওই ফোম এরিয়াগুলো আসবে। অনেক সুন্দর দেখেন, এটা অনেক অনেক জোস। এটা আরেকটা সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক পিস করে আছে, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। এগুলা হচ্ছে দিল্লি বুটিক্স ক্লিয়ারেন্স সেল, দেখছেন অনেক সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে খুব নাইসলি ওয়ার্ক করা আছে এগুলা। এবং এটা হচ্ছে যে আপনার দোপাট্টা, সাচ এ নাইস ড্রেস, এক পিস করে আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেস এই মুহূর্তে নেই। এত রাতে এই ড্রেসগুলা দেখানোর কারণেই হচ্ছে এগুলা ডিসকাউন্টেড ড্রেস, এই জন্য এত রাতে দেখাই দিচ্ছি। এটা দেখেন, ওয়াও, দুই হাজারের নিচে হবে প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস দুই হাজারের নিচে পাবেন এখন। অনলি অনলি কততে বলেন, একটা একটা করে কমেন্ট করেন। এই ড্রেসটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। মরিয়ম মনীষা আপু thank you so much. এইটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো। জাস্টিন পোন, পোন আপনার নাম কি? জাস্টিন পোন, আচ্ছা আল্লাহ আপু পুন না পার্নক আপনার নামটা হবে, কি হবে আপনার নামটা? আল্লাহ তাআলা আপনার অমৃত সৌন্দর্য দিয়েছে, কনফার্ম দুনিয়ার পরি।
বেলায় অবেলায় সৌন্দর্য বৃদ্ধি হার মানায় সব নায়িকা রানীদেরও কিউটনেস। আচ্ছা, thank you so much Justin I D থেকে যে লিখেছেন, thank you so much. এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ ফোর পিস। হ্যাঁ, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ধরো সালোয়ার ইনারের কাপড়টা ধরো, দোপাট্টাটা জাস্ট দেখেন, জাস্ট লুক, জাস্ট লুক, অনেক সুন্দর করে লাভলি একটা দোপাট্টা, গর্জিয়াস একটা dupatta and such a beautiful colour. কালারটা দেখেছেন কি সুন্দর, একদম অলিভ অলিভ গ্রিন কালার। এটা একদমই থাকে না, একদম আমরা যখন জলপাই কালার যখন আমরা বলি, একদম জলপাইয়ের যে ছোট ছোট যখন মানে ছোট ছোট জলপাই যখন বের হয়, একদম এটা হচ্ছে কাঁচা জলপাইয়ের কালার। অনেক সুন্দর, এক্সেলেন্ট নাইস ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। And the price is only কত টাকা? অবিশ্বাস্য দাম, একদম ফিফটি পার্সেন্ট অফারে। আমার পরাটা তো পাবেনই, আর এগুলো ফিফটি পার্সেন্টের থেকে অনেক বেশি Discount, এগুলো বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট Discount পাইতেছেন। অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর দেখেন, এগুলো বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট Discount পাইতেছেন। অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ। এমব্রয়ডারি সারোস্কি স্টোন বসানো, হ্যাঁ এমব্রয়ডারি সারোস্কি স্টোন বসানো। এই কালারটা দেখেন, ওয়াও বিউটিফুল একটা কালার, এই কালারটাও খুব সুন্দর দেখেন। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এত সুন্দর করে সারোস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি, এটার ফিনিশিং এ অন্যরকম। এইগুলা একদমই ওয়েট লসের, সরি কি কইতেছি ওয়েট লস, হ্যাঁ এগুলা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, ওয়েটলেস জর্জেটের মধ্যে অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। ওয়াও অনেক সুন্দর, such a nice dress, nice dupatta, salwar এবং ইনারের কাপড় সহ। ধরো এটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ওয়াও এক্সেলেন্ট। যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। আমি একটু ঝটপট করে দেখাচ্ছি যেন আপনারা, এগুলো এক পিস করে আছে তো আমি এই জন্য ঝটপট করে দেখাচ্ছি। যার এটা লাগছে সে এইটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। প্রত্যেকটা ড্রেস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, thank you so much. Hello Sukto Nilima আপু লিখেছেন exclusive design, thank you so much. সারাদিন এত পরিশ্রম করে তোমাকে অনেক ক্লান্ত লাগছে, তারপরে তুমি আমাদেরকে সময় দিচ্ছ, ধন্যবাদ। Jannatul Zara, thank you so much আপু। আপনাদের ভালো ভালো কমেন্ট দেখলে মন এমনি ভালো হয়ে যায়, পরিশ্রমটা তখন আর গায়ে লাগে না আপু। আপনাদের যখন এত ভালো ভালো কমেন্ট দেখি তখন আর পরিশ্রমটা গায়েই লাগে না। Wow, this is your beautiful maroon colour, Swarovski stone বসানো, এমব্রয়ডারি করা, জোস একটা বিউটিফুল মেরুন কালার। দেখেন এটা দামানটা দেখেন কি যে সুন্দর, excellent, such a nice dress,
প্রতি ছেলে লাইক করানোর জন্য আমাকে শাড়ি দিবে।
বুঝছো না? অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখেন এটা অনেক সুন্দর। আগেই সবকিছু রেডি করে রাখবো, আজকে বিকালে লাইভটা অনেক দেরি হয়ে গেছে, ছয়টা বেজে গেছে, কালকে একদম পাঁচটার সময় দাঁড়ায় যাবো। এটা দেখেন এমব্রয়ডারি সারোস্কি স্টোন, সাড়ে পাঁচটার সময় দাঁড়াবো। এমব্রয়ডারি অ্যান্ড সারোস্কি স্টোন বসানো, অনেক সুন্দর একটা dress. This is your beautiful maroon colour. সবগুলোর সাথে এই যে সালোয়ার এবং ইনারের কাপড় সহ প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার ফোর পিস। দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। কে কে নিতে চান বলেন, কে কে নিতে চান? কোহিনুর ইসলাম লিখছে তোমার পরাটা নয়শো আশি, হয় নাই। সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, হয় নাই আপু?
সারোয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, এক্সেলেন্ট কোয়ালিটি। কোয়ালিটি দেখে নেবেন। এগুলো এক পিস করে আছে, আমি এই জন্য ঝটপট পটপট করে দেখাচ্ছি। হ্যাঁ, যার যেটা লাগে just take a screenshot and inbox. Such a nice dress, such a nice dress. এটা আমি রেখে দিলাম। এরপর আসেন প্রত্যেকটা ড্রেস। এটা কি দিছো তুমি? উল্টা দিছো বেটা, মাথাটা গেছে। হ্যাঁ, আরো আছে নাকি তিনটে দুইটাই?
না, দুধ দেওয়া দেয় দুধ কালারটা।
অনেক সুন্দর, মা গো মা, কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো। এই কালারটা দেখেন, peacock blue colour, peacock blue colour. সাইডে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। দোপাট্টাটা দেখেন আপু, এই ড্রেসগুলো যারা পাবেন দিলটাই খুশি হয়ে যাবে। খালি বলবেন রিয়া তুই কি করতেছো, উল্টা দোপাট্টা দিছো। যারা পাবেন তারা বলবেন যে tony আপু তুমি এত কম দামে আমাদেরকে কি দিয়া দিছো। একটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আপনি যদি দুই হাজারের নিচে পান, ভালো লাগবে কি লাগবে না বলেন? সারোয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা এই ড্রেস এত সস্তায় পেয়ে সবার মাথাটা যাবে খারাপ হয়ে। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক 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 সুন্দর। দেখেন আলবির হাসান নিলয়, tony তোর বুড়া আছে, আমার বুড়া তো বাসায়, বাট তোর বাপ বুড়া বাসায় আছে কিনা দেখ, তোর মারে ছাড়া আবার চলে গেছে কিনা কোথাও। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা, সালোয়ার এন্ড ইনারের কাপড় সহ ফোর পিস। এন্ড শেষ, এটা শেষ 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 শেষ, এক পিস করে আছে। Here is your another beautiful one, মাশাআল্লাহ প্রিটিয়েস্ট ওয়ান এন্ড অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাভলি একটা ড্রেস। দেখেন কালারটাই অনেক সুন্দর। এই কালারের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট দোপাট্টা ডিজাইন, গলার ডিজাইন চেঞ্জ, দোপাট্টার ডিজাইন চেঞ্জ, এরকম আমরা এই কালারের মধ্যে অনেক দেখিয়েছি। যে দেখেন এটার দোপাট্টার ডিজাইনটা পুরো চেঞ্জ, গোলাপ গোলাপ করা, এটার দোপাট্টার মধ্যে পুরো গোলাপ গোলাপ করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ড্রেস। দেখেন দোপাট্টাটা কত সুন্দর, পুরো এরকম গোলাপ গোলাপ করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। চোখ বন্ধ করে ড্রেসটা নিয়ে নেবেন। এক পিস আছে, অনলি এক পিস আছে। দেখছেন গোলাপ গোলাপ করা, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন, যা লাগে সে এক পিস করে আছে। রাতের বেলা মডারেটররা রিপ্লাই করবেন আপু, রাতের বেলা মডারেটররা ছুটিতে আছে। সকালবেলা আপনি অর্ডার করে রাখেন, সকালবেলা আপনাকে রিপ্লাই করে অর্ডারটা কনফার্ম করে দিবে, হ্যাঁ। অথবা আপনি বেটার হয় কোনো রিপ্লাই টিপ্লাই দরকার নাই, ডিরেক্ট ওয়েবসাইটে অর্ডার করে দিবেন, হ্যাঁ। আর পেজে মেসেঞ্জারে যদি অর্ডার করেন, রাতের বেলা মডারেটররা তো ছুটিতে থাকে, সকাল দশটা থেকে রিপ্লাই শুরু হবে, হ্যাঁ সকাল দশটা থেকে রিপ্লাই শুরু হবে। Wow, such a nice dress. আর সব থেকে ভালো হয় আপনি যেই ড্রেসটা পছন্দ করবেন সেটার ছবি এবং সেটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করে দিবেন। কারণ আমি আপনাকে এখানে প্রাইস, ম্যাটেরিয়ালস সবকিছু এখানে বলে দিয়ে দিতেছি। পেজে যায় কেউ কোনো প্রশ্ন করবেন না, ডিরেক্ট এখান থেকে ম্যাটেরিয়ালস, দাম সবকিছু শুনে যাবেন, পেজে জাস্ট অর্ডার করবেন। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা হচ্ছে আপনার ওড়না। এন্ড এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব অবিশ্বাস্য দামে পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, অনলি শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস। আইরিন সুলতানা জিনাত থেকে এত nice collection, thank you so much. এইটা হচ্ছে এই ড্রেসগুলোর লাস্ট কালার। পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেস কত টাকায় দিচ্ছে আপনাদেরকে জানেন? এক একটা ড্রেসে আমাদের মনে হয় বারোশো তেরোশো করে লস আছে, মানে কেনা দামের উপরে এত লস আছে, মানে এগুলো সব লস ক্লিয়ারেন্স প্রাইসে দিচ্ছি। ওয়াও, এইটা দেখেন আপনার রিয়া তোমার আমি কি করবো?
উল্টা বা মানে বুঝা যায় না তারপরে
তুমি পাথরটা দেখবে না, পাথর পাথর দেখে তো দিবা তুমি, উল্টা বাবু তো তাই না। এটা দেখেন, এটার দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা লাস্ট ওয়ান। এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসগুলো আপু আপনাদেরকে দিছি শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এই ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকায়, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ভাবা যায় এই ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকায়? এটাকে ভাবা যায়? কেউ বিশ্বাস করবে এই ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকায়? ভাবা যায় বলেন? এইরকম ড্রেস পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। ম্যাটেরিয়ালস হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, আর ড্রেস দোপাট্টা এরকম গর্জিয়াস এমব্রয়ডারির সাথে সারোয়াস্কি স্টোন, ড্রেসও গর্জিয়াস এমব্রয়ডারি, সারোয়াস্কি স্টোন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। অনেক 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 নাইস। হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা এখন দেখাবো একটা লোন কটন আছে আমাদের কাছে। আমাদের যত লোন কটন ছিল সব শেষ হয়ে গেছে। আমার পরা ড্রেসটা দেখাই দিব। আচ্ছা দেখাই দিতেছি, দাঁড়ান। আমার পরা ড্রেসটা নিবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। আমি আগেই বলে দিচ্ছি প্রাইস। সবাই লিখছে আঠারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো আশি, তেরোশো আশি, না আঠারোশো পঞ্চাশ। শিখা বর্মন, তোমার পরা ড্রেসটা আঠারোশো পঞ্চাশ, সুপার ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকা। আমার পরা ড্রেসটা সুপার ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে শর্ট কাফতান, সাথে হচ্ছে প্যান্ট। যারা হিজাবি আপুরা আছেন তারা এটা পরে হিজাব করতে পারবেন। যারা একটু স্টাইলিশ কাফতান সাথে হচ্ছে যেরকম প্যান্ট সহ খুঁজেন তারাও এটা নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন ব্যাক পার্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রি সাইজের, যত খুশি বডির আপুরা পরতে পারবেন। অনলি নয়শো নিরানব্বই টাকা। আমার পরাটা আমি দেখাই দিতেছি, একটু সাথে থাকুন। মানসুর আলম আপু, তুমি কি আমার সাথে রাগ করবে? আমি একটা আকাশি রঙের কাফতান নয়শো নিরানব্বই টাকায় নিছিলাম, কিন্তু এটা এখন রিটার্ন করার জন্য অন্য একটা ড্রেস পাবো। মানসুর আলম আপু, আমাদের হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট হচ্ছে নো এক্সচেঞ্জ নো রিটার্ন আপু, এটা সব কাস্টমারের জন্যই এক সমান। ডিসকাউন্টের product no exchange no return. দেখবেন এটা আমি আমার সব লাইভে বলে দিই যে আপনারা শিওর হয়ে অর্ডার করবেন। ডিসকাউন্টের product no exchange no return. Wow, this is your beautiful front part, this is your back part. এক পিস আছে এই লোন কটনটা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন।
শিখো না দাও
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা। লোন কটন আপনি পাঁচশো টাকায় পাবেন, সাতশো টাকায় পাবেন, এক হাজার টাকায় পাবেন, বারোশো টাকায় পাবেন। কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। সাড়ে চার হাজার টাকায় পাবেন, তিন হাজার টাকায় পাবেন, বিভিন্ন কোয়ালিটির। আমরাই তো সাড়ে চার হাজার টাকা লোন কটন বিক্রি করি, তাই না? আমরাই তো সাড়ে চার হাজার টাকার আমি নিয়েছি ঈদের আগে দিল্লি বুটিকটা।
ভাই ওই স্ট্যাম্প একটু,
Yasmin Bithi, thank you so much.
ভাই ওই Stamp একটু।
এটা একটু দেখো তো প্রিয়া জাহান ফারজানা, উনি দুইটা ড্রেস অর্ডার করছিল, পায় নাই। এইটা দেখেন আপনার হাতা, হ্যাঁ লোন কটন বিভিন্ন কোয়ালিটির হয়। এই লোন কটনটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দিছে
ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই লোন কটনটা এক পিস আছে দেখে এইটা আমরা আপনাদেরকে দিছি কত কম টাকায় জানেন? অনলি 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 বারোশো নব্বই টাকায়, বারোশো নব্বই টাকা।
নব্বই টাকা
এটা দোপাট্টা দেখেন, পিওরের দোপাট্টা, বাহ দোপাট্টাটা দেখেন কি যে
চারশো বারো
ষোলোশো পঞ্চাশ ওটা দেখাইছি কালকে, দেখাইস না।
সুন্দর একটা দোপাট্টা, এক্সিলেন্ট একটা দোপাট্টা, পিওরের দোপাট্টা,
কাপ দুধ
হ্যাঁ
একদম প্রিমিয়াম কোয়ালিটির lawn cotton.
Forever দুধ খাওয়াইলে
Yes, lawn cotton আপনি পাঁচশো সাতশো টাকায় পাবেন, বাট কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকার লোন কটন। আপনি কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও কোয়ালিটি। হ্যাঁ, এটার দোপাট্টাটা দেখেন শিফনের মধ্যে, একদমই এইরকম প্রিন্টেড শিফনের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা।
এই যে কালার লোন একটা, এই যে এই কালার কালার উপরটা, হ্যাঁ, এটা নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, এটা দেয় না তো লম্বা colour দেয়।
মাশাআল্লাহ, such a nice dupatta, such a nice dress and the price is only কত টাকা দেখেন। ওয়াও মাশাআল্লাহ, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এগুলো এখন দেখাবো না। এই হচ্ছে সালোয়ার, একটাও দেখাবো না এখন আর। এই হচ্ছে সালোয়ার কাপড়, আমারটা দেখাবো শুধু, আমার পরাটা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আমার পরাটা, আর তার যদি কোনো কালার থাকে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ সালোয়ারের কাপড়টা আমার হাতেই আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এটা বানায়া পরার পরে কি যে লাগবে।
হুম
অনলি বারোশো আশি টাকায় নেবেন এই ড্রেসটা। ব্যাক পার্টটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে ছাব্বিশশো পঞ্চাশ টাকার লোন গঠন, অনলি বারোশো আশি টাকায়।
এইটা কয় পিস হইব?
যেমন সুন্দর ড্রেস, দোপাট্টাটা অমন সুন্দর।
তিরিশ
এক পিস আছে, যা লাগে নিয়ে নেন।
তিরিশ দিই পরে পরে আছে
আচ্ছা, আমার পরাটা যা লাগে সে নিয়ে নেন, দাও। এটা দুইটাই কালার না?
খুললে দিন হ্যাঁ,
আমার পরা ড্রেসটার দুইটাই কালার আমি আপনাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এই যে দেখেন
আমি
দিচ্ছি।
এত সফট এটা সিল্কটা, এত একটা সফট সিল্কের মধ্যে। এইটা হচ্ছে আপনার এই যে কাফতানটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাফতানটা ফ্রি সাইজ। এইটা হচ্ছে আরেকটা কালার, এটার প্যান্টটা ধরো, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এটার প্যান্টের ডিজাইনটা দেখবেন, তারও প্যান্টের ডিজাইনটা একটু দেখে নেই। এই যে দেখেন প্যান্টের সামনের দিকে ডিজাইনটা এরকম প্লেন, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া। প্যান্টটাও হচ্ছে আপনার ফ্রি সাইজ, হ্যাঁ প্যান্টের মধ্যে আবার এরকম আপনার পকেট দেওয়া আছে, হ্যাঁ এই পাশেও পকেট দেওয়া আছে, এই পাশেও আপনার পকেট দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর। প্যান্টের কাটিংটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আমার পরাটার কালার। কোমর কত হবে মাপো, প্যান্টের কোমর কত হবে মাপো, অনেক সুন্দর দেখেন এটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের কোমর কত হবে মাপো। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা কালার। অনলি নয়শো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেল, নয়শো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে, হ্যাঁ অনলি নয়শো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে। এটা হচ্ছে উপরেরটা, হ্যাঁ ফর্টি ফর্টি প্লাস আছে, এটার কোমর ফর্টি প্লাস আছে, হ্যাঁ নয়শো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে এইটা নেবেন, হ্যাঁ শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকার। দেখেন এই কাফতানটা যার ভালো লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, হ্যাঁ সরি এটা আসলে এত সফট, এটা গায়ের মধ্যে ধরে রাখা যাচ্ছে না। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। আমার পরাটার কালার, হ্যাঁ ফ্রি সাইজ কাপড়টা পরে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বলবেন। কাপড়টা পরে যদি আরাম না পাইছেন, জাস্ট রাতের পাগলা অফারে নয়শো নিরানব্বই টাকা। সৈয়দা ইতি, কিশোরগঞ্জের তেজপাতা বইনা আঞ্চলিক ভাষায় কিছু কও। এক কুলাঙ্গারে এই মাত্র কমেন্ট করছে তোমার সাইজ কত, এটা কিছু কইলা না, দুই একটা কথা কও বদমাইশটারে। আমার জুতার সাইজ একচল্লিশ, একচল্লিশ সাইজের জুতা দিয়ে বাড়ি দিলে ওর সাফা দাঁত টাত সবকিছু পইরা ওই মাত্র মইরা যাইব গা। আমার ও ও কিসের সাইজ জিজ্ঞাসা করছে আপনার বুঝেন নাই আপু? ও আমার জুতার সাইজ জিজ্ঞাসা করছে, আমার জুতার সাইজ কত? আমার জুতার সাইজ ফর্টি ওয়ান, একচল্লিশ, একচল্লিশ সাইজের জুতা দিয়ে হারে বাড়ি দিলে হ্যাঁ শেষ, একটা দাগাত মরে যেত।
এই তো কিশোরগঞ্জের ভাষায় কথা বলে ফেললাম। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই কাপড়টা পরে অনেক আরাম পাবেন। এটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, তাই না? আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা দেখছেন আমাদের পেজে এবং ওয়েবসাইটে। আজকে আমি এটাকে জাস্ট দুই পিস, দুই তিন পিস করে আছে, এটাকে আমি জাস্ট দিছি only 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 only. Justin লিখেছেন কমেন্ট করে আমাকে লজ্জা না দিলে খুশি হতাম আপু, ক্ষুদ্র মনে সামান্য তোফা আপনাকে নিয়ে লেখার তো অকাত হয় না আমার। আরে কি বলেন, thank you so much, love you, thank you so much. Munna Khan লিখেছে আপু জুতার বাড়ি আছে? না নাই, জুতা অনেক দামি। লাভলি তালুকদার লাভ দিয়েছেন, thank you so much. যারা মনি দুইটা ড্রেস অর্ডার করেছেন রিপ্লাই দিচ্ছে না, রিপ্লাই করে দিবে আপু, একটু ওয়েট করেন।
আপু আপনার আগে ড্রেসগুলো ছিল, আমি ওগুলো তো এখন সবগুলো কিনে আর এগুলো লেখা থাকতে হবে।
সরি আমাদের মডারেটর এখন ঘুমে তো, সকালবেলা আপনাকে রিপ্লাই করে দিবে, আপনি অর্ডার করে রাখেন। এটা অনেক সুন্দর একটা দেখেন আমার পরাটা, হ্যাঁ আমার পরাটা নয়শো নিরানব্বই টাকা, আঠারোশো পঞ্চাশ টাকার এই সেটটা, কোট সেট, এটা কাফতান আর প্যান্ট। এই যে দেখেন প্যান্টের ডিজাইনটা সামনের দিকে এরকম প্লেন হবে, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। অনলি এইটা নিবেন শুধুমাত্র কত টাকায় বলো তো?
নয়শো নিরানব্বই।
শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায় নিবেন। চোখটা বন্ধ করে এটা নিয়ে নেন, নয়শো নিরানব্বই টাকায় চোখ বন্ধ করে নিয়ে নেন। অনেক সুন্দর। আমার পরাটার এই কালারটা নেন, আর ফাইম উঠো না, ওই কালারটা নেন, যেটাই নেন যেটাই নেন খুবই সুন্দর।
এই জাহেজ
ধরো পায়জামাটা ধরো, যেটাই নেন আপনি এটা নেন আর ওইটা নেন, অনলি নয়শো নিরানব্বই টাকায় নেবেন।
জাহেজ দরকার।
হ্যাঁ যেটাই নেন অনলি নয়শো নিরানব্বই টাকা নেবেন। অনেক সুন্দর এটা দেখেন, যেটাই আপনি নেন, এইটা নেন আর ওইটা নেন, নয়শো নিরানব্বই টাকায় শেষ। Thank you so much. আগামীকালকে আবার দুপুর দুইটা লাইভে আসবো, দেখা হবে সবার সাথে দুপুরবেলা। এখন অনেক গরম লাগতেছে লাই জায়গা। আমার ড্রেস অর্ডার করছি, এখনো কনফার্ম করিনি।
দুইটা
রাবিয়া বেগম আপু, আচ্ছা এটা ছবি নাও।
দুইটা শাড়ি নেবেন তাই তো?
মনকে আমার যত চাই যে মনকে আমার বুঝাতে চাই, এমডি কাউম কাইয়ুম। আচ্ছা thank you so much Kaiyum ভাই। এই এটা ছবি নাও, ছবি নাও, ছবি নাও। আচ্ছা মডারেটররা রাতে ঘুমাচ্ছে তো, সকালবেলা আপনাকে দশটা থেকে রিপ্লাই করে দিবে। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনি যেইটা নিতে চান, দেখেন সহজে রিপ্লাই পাওয়ার জন্য যেটা আপনাকে করতে হবে, আপনি যেই ড্রেসটা নিতে চান জাস্ট ওইটার ছবিটা দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের পেজে মেসেজটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। It's Sanvee's by Tony. Okay guys, don't miss.
আরো সহজে কোনো অ্যাপ আছে ওয়েবসাইট?
কে আরো সহজে যারা আরো অ্যাক্টিভ, যারা আরো স্মার্ট, তারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিবেন W W W dot Sanvee's by Tony dot com.
আমি জানি আমি আমি
আপু আমি first year inter first year পড়ি, অনলাইনে ড্রেসের কাজ করবো ভাবতেছি, এই বিষয়ে তুমি কিছু বলো প্লিজ, বড় বোন হিসেবে প্লিজ। Tony আপু। নাহিদ আক্তার আপু, আপনি জাস্ট মাইন্ড সেট আপ করেন, কি নিয়ে কাজ করতে চান জাস্ট কাজে লেগে পড়েন। নিজের মনের মধ্যে যেটা আছে ওটাকে কাজে লাগান, নিজের মনের মধ্যে যেটা আছে কাজে লাগান। মানুষ অনেক কথা বলবে, এগুলো শুনে নেই না, জাস্ট কাজ করেন, কাজ করেন, কাজ করেন। কালকে আরো অনেক কিছু বলবো না, এখন আমার অনেক গরম লাগতেছে বুঝছেন, চলে যাই। আল্লাহ হাফিজ, বাই বাই। জাভেদ খান ভাই thank you so much, thank you, Allah Hafiz, thank you.